কালকে জাল কিনে নিয়ে এসেছি ফয়লাহাট থেকে। এই জাল নিয়ে এখন মাছ মারতে যাচ্ছি, দেখা যাক কি মাছ ওঠে আজকে। চাচি আসো, দেখে যাও কি মাছ ওঠে। আমরা এই পুকুরে আজকে মাছ ধরবো, জানি না কার পুকুর, দাবড় খাইতে পারি। গাইজ আপনারা থাকবেন কিন্তু সঙ্গে, দাবড় দিলে আপনারা ধরবেন কিন্তু। যে কার পুকুর জানি না, মালিক টালিক নাই দেখতেছি। এই পুকুরে যাবো খেয়াও। পুকুর পাড়ে আসলাম, এখন জালটাকে খেয়াও দেওয়া হবে। রাখলাম জালটা, এখন আমরা আস্তে আস্তে করে জালটা গোছাচ্ছি। দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি আমরা। নতুন জাল, তো জালটাকে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করে নিব, নিয়ে এক ভাগ আমরা ডান হাতে বাঁধিয়ে নিব, আর এইটাকে সমান দুই ভাগে ভাগ করব, করে এটাকে ধরে আবার এই হাত দিয়ে এটাকে ধরবো। তাহলে আমাদের জাল কিন্তু মারার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা জালটাকে মারবো। দেখা যাক কি বাদে। ওরে বাবা ঠান্ডা। গ্রাস কাপ পুকুরে নিয়ে ছাড়বো। দেখেন গাইস কত সুন্দর রুই মাছ। এটা কিন্তু গলদা চিংড়ি। গ্রাস কাপ, আরেকটা গলদা চিংড়ি, এটা গ্রাস কাপ, আরেকটি গলদা চিংড়ি, আরেকটি গ্রাস কাপ, আরেকটি গ্রাস কাপ। গাইস অনেকগুলো মাছ পেয়েছি এই খেলতে। এগুলো সব নিয়ে পুকুরে ছাড়া হবে, আমাদের পুকুরে।
এখন দেখি পরবর্তী খেয়াতে কি পাওয়া যায়, সাথে থাকুন। গাইজ, আজকে আমরা অনেক মাছ ধরলাম। এরকম বিভিন্ন রকম মাছ ধরা দেখতে, নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের সামনে চলে আসে। সকলকে অসংখ্য ধন্যবাদ।